টাকা 40,000 টাকার বক্তা যখন আনা বন্ধ করে দেবে, তখন ইমাম সাহেবের মাইনেটাও যদি কম দেন তাহলে মেনে নিতে পারলাম। 2 ঘন্টা 1.5 ঘন্টা ওয়াজ করে 60,000 70,000 টাকা 40,000 টাকা দিচ্ছে, আর ইমাম সাহেবের মাইনে আজও 3,500 4,000 টাকা, এটা মানা যাবে না। ইমাম সাহেবের মাইনেটাও 60 থেকে মোটামুটি 75,000 টাকার হওয়া দরকার, আমি আসেম বিল্লাহ মনে করি। জানি না আমার এই কথাটা শুনে আপনারা কে কি ভাবলেন, কে কিভাবে নিলেন আমি জানি না, আমি এটা হক কথা বলে গেলাম। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন আমরা সকলে মিলে নবীর প্রেম ভালো। দাদা হুজুরের মুরিদ বলে দাবি করে, বাড়াবাড়ি করবেন না। দাদা হুজুর করে রে, পাঁচ হুজুর করে রে, আল্লামা রুহুল আমিন সাহেব করে রে। একটা প্রমাণ যদি কেউ দেখাতে পারেন, আমি আসেম বিল্লাহ সিদ্দিকী ওই ব্যক্তির কথা অনুযায়ী পরের দিন থেকে আমিও কিয়াম সালাম নিয়ে তাহলে আমিও বাড়াবাড়ি করব। একটা প্রমাণ দেখাতে পারবেন না যে দাদা হুজুর পীর কেবলা কিয়াম সালাম নিয়ে কোনো সময় বাড়াবাড়ি করেনি, পাঁচ হুজুর করেনি, আল্লামা রুহুল আমিন সাহেব করেনি, দাদা হুজুরের খলিফারা করে না। কিয়াম পড়া হারামও নাই, কিয়াম পড়া ফরজও নাই, কিয়াম পড়া বেদাতও নাই। কিয়াম সালাম পড়া হলো কি? এই কিয়াম সালাম পড়া হলো মুস্তাহাসাম জায়েজ। মুস্তাহাসাম জায়েজ কথার মানে আমরা অনেকে জানি না। মুস্তাহাসাম জায়েজ কথাটা বললেন কে? ফুরফুরার মাটিতে শুয়ে আছে ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুর পীর কেবলা, তিনি বলছেন মুস্তাহাসাম জায়েজ। আর এই কথার মানে হলো যদি আপনি কিয়াম সালাম যদি পড়েন নেকি সওয়াব পাবেন, আপনি যদি না পড়েন নেকি সওয়াব পাবেন না। পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। যে আপনার যদি কোনো ব্যক্তি কিয়াম সালাম যদি না পড়ে ওই ব্যক্তিটা গুনাহগার গুনাহগার হবে না। পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। দাদা হুজুর বলছে একজন কিয়াম পড়তে উঠে দাঁড়িয়েছে সালাম পড়ার জন্য, বাবা টেনে তাকে বসাবে না। আর একজন বসে আছে, তোকে ওনাকে বাবা তোমরা টেনে তুলবে না, জোর করবে না। মুস্তাহাসাম জায়েজ। আর দেখেন মুসলমানদের মধ্যে যত ফিতনা, যত ঝামেলা, এই সমস্ত মাসলাগুলোকে নিয়ে, ঠিক না ভুল বলছি বলে? ফরজ নিয়ে কিন্তু মাথা ব্যথা নেই যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করছে, পড়তে হবে পড়তে হবে, এর ওপর কথা নেই, ফতোয়া নেই। কিয়াম কে পড়ে রে বলছে তার কোমরে লাথি মেরে ফেলে দেবো। চিন্তা করুন, আল্লাহ হিফাজত করেন, আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আসেন আমরা সকলেই নবীর প্রেম ভালোবাসা বুকে দিয়ে একটু আমরা রসুলকে সালাম দিই। ইয়া নবী
গেলে পাবো নবীকে, পাক নবীজি রওজায়। ওগো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। জোরে হবে না? আর একটু জোরে বলবেন না? এই ছেলেরা, জোরে হবে না? আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওরে কাবা, ওরে কাবা, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ, তুমি বলে দাও মোর নবীজি কোথায়? আল্লাহ।